হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি কেমন আছি? ও গাইস, আমি দুঃখিত, আমি বলতে চাচ্ছি যে আপনারা সবাই কেমন আছেন। আশা করি যে আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আর অবশ্যই আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে।
আমার চ্যাটার বাল। হ্যাঁ।
ওকে ভাইয়া, আমার চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আমার video দেখার জন্য। এখন ছোট্ট একটা ইন্ট্রো দিব, তারপরে without time wasting let's start my video.
এই সময় কম, শুরু করো।
Prayer is better than sleep. আপনার নামাজের কথা মনে আছে তো?
তো হ্যালো ভাই ব্রাদার, আবারও চলে এসে পড়েছি আরও একটা লেটেস্ট video নিয়ে নতুন। আজকে আমরা নামবো পিকের জায়গাটাকে পরিবর্তন করে যে জায়গায় হাই স্কুল নামে একটা জায়গা দিয়েছে ওই জায়গাটায়।
ठीक है।
তো গাইস, আপনারা তো এখানে দেখতেই পারতাছেন আমি এখন প্যারাশুট দিয়ে ল্যান্ডিং করতাছি।
तो उससे मेरा क्या फायदा, मुझे क्या मिल रहा है, मुझे क्या दे रहा है?
এইখানে আপনার কোনো ফায়দা নেই। আমি বলতে চাচ্ছি যে এখান থেকে যেই গুলিটা পাবো ওই গুলিটা দিয়ে এনিমিদেরকে মারবো এখন।
Iya iya iya.
তো আমার হাতের ডাইন পাশ থেকে একটা ফুল স্টেপ আসতেছে মনে হয়, ওইদিকে এনিমি আছে। এখন এটাকে গিয়া মাইরা দেবো আমি। আচ্ছা ভাই, এটা কি বট এনিমি আসিল নাকি প্রো প্লেয়ার আসিল? হালার ভিতরে আমি মারি এদিকে, হ্যাঁ মারে অন্যদিকে এর জেডারে। মনে হইতাছে এদিকে অনেক গোলাগুলি হইতাছে। ওই দিনের গোলাগুলির কথাটা মনে হয় ওরা ভুইলা গেছে,
সালাম, নগর ভবনের গোলাগুলির কথা ভুলে গেছো? সেই দিন কিন্তু কুত্তার মতন বাগায় দিছালাম, কথাটা মনে আছে?
কথাটা মনে হয় অগো মনও নাই, আবার ওগরে কুত্তার মতো পিটাই তৈব। তো ওইদিকে একটার মরণের চুলকানি উঠছিল, চুলকানির মলমটা লাগাই দিতে না দিতে আবার এদিক দিয়ে আরেকটার মরণের চুলকানি উঠা যায়।
তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
তো এইখানে ওরে চুলকানির মলমটা লাগাই দিয়ে ভিডিওটা স্কিপ করে সামনে চলে আসি, যেখানে এনিমি পাইছিলাম আবার। তো আমার সামনে একটা এনিমি আছে মনে হয়, ওর মরণের চুলকানি উঠে গেছে। তো এই দিক দিয়ে আমি ভাবছিলাম যে ওরে চুলকানির মলমটা লাগাই দিমু, কিন্তু চুলকানির মলমটা আমারই লাগাই দিছে, কোনো সমস্যা নেই। আবারও নাইমা যাবো আমি ওই জায়গায়।
ওই বোকা চোদা কয় কি?
আমি বলতাছি যে এই জায়গায় অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরেও কোনো এনিমি টেনিমি পাই নাই, এই জন্য ভিডিওটা স্কিপ করে সামনে চলে যাই। তো আমার মনে হইতাছে এটার উপর একটা এনিমি আছে, এই জন্য একটা গ্রেনেডের মতো ওই জিনিসটা কি জানি না, এটা মাইরা দিলাম। তারপরে এখন উপরে যাব, যদি এনিমি থাকে ওরে আমি মারার চেষ্টা করব। তো আচ্ছা গাইস, এই এনিমিটাই আমার মারতাছিল না গেলে, হ্যাঁ কি টিকটকার আছিল, স্লো মোশনে গুইরা আমারে মারার চেষ্টা করতাছিল। পনেরো সেকেন্ড ভিডিওর মধ্যে আট সেকেন্ড স্লো মোশন দিয়া হয় আমারে মারার চেষ্টা করতাছিল, এর লাগে তো লেট হইতাছিল। ভাই টিকটক করা সাইরা দিয়া একটু গেমের দিকে ফোকাস দে। এত স্লো মোশনে মনে কর মারতে আইলে তোরে মাইরা মাইরা তুই আমি আরেকটা এনিমি মারতো যামু গা, এরপরে দেখবি তুই ময়রা গা।
তো গাইস বাদ দেন, যা হইছে হইছে। এদিকে একটা এনিমি আছে, এটারে আমি মাইরা দিলাম এদিক দা। তারপরে একটু লুটপাট কইরা দেখবো যে আরো কোনো এনিমি টেনিমি পাই না। এর লুট নিতে নিতে আরেকটা বটলা চোদা হয়ে যায়। ভাই কিল লেগে তোরা খেলতে হয় গেমের মধ্যে, সোজা আইটাইতাছে সোজা আইটাইতাছে মন ডাইতে চাই তো করে যে কি যে কইতাম বটলা চোদারা। ওই যে দেখেন আমি এন্দা লুট করতেছি, আরেকটার মনে হয় মরণের ঝুলকানি উঠতেছে গায়ের লেগে আমার মারতে হইছে, বুঝছেন নি? হ্যাঁ রো মনে হয় মরণের চুলকানি উঠছে, মলমটা লাগাইতে হইব।
মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
হালার প্রতি তো বালা যারা যারা ভালো ড্যামেজ দিয়ে দিল আমার এদিক দা, মনে হয় না মারতে পারবো। আরে মুতার ঘরে মুতায় মাইরে লইলো আমারে।